তো আমাদের জানবার খুব ইচ্ছা হয় উনি যে জামা কাপড়গুলো পরেন, প্রমাণিত হয়ে গেল কালকেই বেরিয়েছিলেন গরিব মানুষের কত দুঃখে আছে ডায়মন্ড হারবারে দেখবার জন্য, ন হাজার টাকার অটোয় না টোটোয় চেড়ে ন হাজার টাকার অল সেন্টসের গেঞ্জি পরে। যারা অল সেন্টসের নাম শুনেছেন একটুখানি ইন্টারনেটে গিয়ে গুগলে গিয়ে ওই গেঞ্জির দাম কত দেখে নেবেন। কালকের ছবি, গেছে দামি গাড়ি করে আর মিডিয়া ডেকেছে, টোটোয় না অটোয় উঠেছে। তাই খেলনাবাটি ওনার খেলনা আমি জানি না, এত গরিব নেতা যে অল সেন্টসের জামা পরে, গেঞ্জি পরে, আট হাজার টাকা দাম, যার জমি নেই, বাড়ি নেই, গাড়ি নেই, নাকি জানি না সংসদ থেকে যে দু আড়াই লক্ষ টাকার মাইনে পেত মাসে মাসে, এই দু লাখ আড়াই লাখ টাকা যারা মাইনে পায় তারা জমি, বাড়ি, ফ্ল্যাট, বউ বাচ্চার খরচ সামলে কিছু না কিছু জমায়, ওনার নাকি কিছুই নেই। লিপস অ্যান্ড বাউন্ডস জানিয়ে করছেন না সাউন্ড, সেই কোম্পানির সিইও ছিলেন যার কোটি কোটি টাকার সম্পত্তি। শোনা যায় উনি যে বাড়িতে থাকেন সেই বাড়ি নাকি লিপস অ্যান্ড বাউন্ডসের নামেই কেনা। এত দরিদ্র নেতা। বিজেপির কার্যকর্তারা ঠিক করেছে এমন নেতার জন্য টোটো কিনে দেবে, চারানা করে চাঁদা তুলছে, ইলেকশনের পর নাকি ওনাকে দেবে। তো কার বুদ্ধিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চলছেন?
যাবে না।
আমার মনে হয় যে এই কোর্ট ফোর্ট নিয়ে এতই ব্যস্ত, অধিকাংশ সময় কেটে যাচ্ছে লয়ারদের সঙ্গে কি করে পরিষ্কার কোর্টকে এড়িয়ে যাবেন সেই সমস্ত ফন্দি ফিকির করতে, তাই রাজনৈতিকভাবে উল্টোপাল্টা কথাবার্তা বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখা পাত্রকে চ্যালেঞ্জ ছুটছে, কোন লেভেলে নেমে গেল রে বাবা।
আর চার দিন বাকি বলছে।
এমনিতেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের যে কোনো নেতার থেকে এমনিতেই নিচু জায়গায় রয়েছে, তার কারণ হচ্ছে কদিন জুমা জুমা রাজনীতিতে এসেছে, তৃণমূলের নেতারাই বলেন ওকে খেলনাবাটি মনে করে তৃণমূলের নেতারা। নেহাত পিসি এই পুলিশ কন্ট্রোলটা ওর হাতে দিয়েছে বলে এত লপচপানি করে। বলেছে আমি এমন কাজ করেছি কোরআন শেষ হয়ে যাবে, আমার কাজ টিকে থাকবে। মুসলমান সমাজ, আপনারা যদি সাচ্চা মুসলমান হন, যখন আপনাদের দুধেল গাই বলেছিল তখন চুপ করেছিলেন, তারপরেও একটা বড় অংশের ইমাম যারা খারাপ লাগছে বলতে, যারা কোরআনের পাঠ দেন, যে পবিত্র কোরআন শান্তির কথা বলে, যে কোরআন কোনোদিন চোরেদের সঙ্গে থাকুন, চোরেদের খিদমাত করুন, চোরেদের সঙ্গে দাঁড়ান বলেননি, সেই কোরআনের পাঠ দেওয়া ইমামেরা যারা পশ্চিমবঙ্গের মুসলমান সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, শিখ, খ্রিস্টান সবার লুট করলো, মুসলমান সম্প্রদায় লুট করলো, মুসলমান বাচ্চাগুলোকে ভুয়ো শিক্ষক দিয়ে পড়ালো, যে মুসলমান ছেলেমেয়েগুলো সততার পথে পড়াশোনা করে একটু শিক্ষক হবার কথা ভেবেছিল তারা ধর্নায় বসে রয়েছে, আর তাদের বিরুদ্ধে তাদের যারা চাকরি চুরি করলো সেই চোরেদের হয়ে একটা অংশের ইমাম সাহেবরা নিশ্চয়ই কোনো কিছুর বিনিময় তারা বলছেন ভোট দিন। একটু ভেবে দেখবেন ইমাম সাহেবেরা, চোরেদের পক্ষে যে চোরেরা পশ্চিমবঙ্গের সব মানুষের, বিশেষ করে আপনাদের মুসলমান সমাজের এত বড় ক্ষতি করলো, এত নোংরা নোংরা কথা বলছে কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, আর আপনার তার হয়ে লিফলেট বিলি করছেন। আপনারা ইসলামকে কি কোথাও ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে না? বা ইসলামের যে পবিত্র ইসলামের যে গরিমা রয়েছে সেইটাকে কি আপনারা ধরে রাখতে পারছেন ইমাম সাহেবরা? একবার নিজের হৃদয়ের দিকে তাকাবেন। তো যখন ক্ষুদ্র মানুষ গ্যারেন্টি ফ্যারেন্টি বোঝেন, এইসব বিষয়ে মাথা ঘামাচ্ছেন কেন? কদিন আগেই তো আপনার মাথায় চোট লেগেছিল, একটু মাথার রেস্ট দিন না। আপনার বয়স হয়েছে, আপনার আরোগ্য কামনা করি। এইসব জটিল বিষয় ভাবতে গেলে মাথায় চাপ পড়বে, একে বচ দিয়ে কথা বলছেন স্টেজে দাঁড়িয়ে, আরও মান সম্মান যাবে। আপনাকে শ্রদ্ধা করি, পুরো শ্রদ্ধাটাই নষ্ট হয়ে যাবে। এখনই উন্নয়নের কাণ্ডারি যারা, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, যারা সেনাপতি সেজেছিলেন, যারা মানুষের লুট করেছিলেন ভয় দেখিয়ে, তারা জেলে, আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ঘুরে বেড়াচ্ছে হেলে দুলে। তাই বাকি যারা যারা ভোট লুট করছেন বা চমকাবার চেষ্টা করছেন তাদের বলবো, আপনাদের থেকে বড় বীর বা হনু ছিলেন, বড় ঠগিরা ছিলেন, ঠগবাজরা ছিলেন এই তিনজন যাদের নাম বললাম, এদের থেকে তো বড় দাদার মাল কামাতে আপনারা পারেননি। তো তারা যখন শ্রীঘরে চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের কি করে বাঁচাবেন সেই ধান্দায় রয়েছেন, চাচা আপন প্রাণ বাঁচা। তো ফালতু তাদের জন্য কেন গুন্ডামি, ভোট লুট, গরম গরম কথাবার্তা, মানুষকে ভয় দেখিয়ে আপনারা জেলে যাওয়ার রাস্তাটাকে নিজেদের পরিবারকে ভাসিয়ে দিয়ে জেলে যাওয়ার জন্য, নিজের পরিবারের সর্বনাশ করে তৃণমূলকে কাঁধে করে বার করে দেওয়ার জন্য চুরি জোচ্চুরি করে ধমকি হুমকি দিয়ে সেই চেষ্টায় কেন যাচ্ছেন? চোরেদেরকে পশ্চিমবঙ্গের মানুষ চাইছে না, তাদের যে গণতান্ত্রিক পদ্ধতিতে এখান থেকে ছুঁড়ে ফেলে দেবে, তারা কোথায় পালিয়ে বাঁচবেন, কে ঘুরে বেড়াবেন হেলে দুলে, কে যাবেন তিহার জেলে, সেই বিষয় নিয়ে ভাবুন। ভালো লয়ার কনসাল্ট করুন মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেতা মন্ত্রীদের নিয়ে। সবার ওপর কোর্ট সত্য তাহার ওপর নাই, আর তৃণমূল বিশ্বাস করে সবার ওপর চোর সত্য তাহার ওপর নাই, আমাকে যে ধরতে আসবে তাকে ঠাঁই ঠাঁই ঠাঁই। প্রাক্তন বিদায়ী সাংসদ সৌগতবাবু এবং বরানগরের যে ক্যান্ডিডেট সায়ন্তিকা, তারা ক্রেন চালানো শিখছে। কোনো ভদ্রলোকের বাড়িতে পরিষ্কার দেখবেন না কবিতা বিতান বলে সাজানো আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু চর পাঠায়, সেই সময় তৃণমূলের কিছু নেতা ওই ন্যাপথলিন দিয়ে আলমারিতে লুকিয়ে রেখে দিয়েছিল, বার করে বাইরে রাখে, ছবি তোলা হয়ে গেলে বই আবার লিখে দেয়, কারণ ওই বই ওদের বাড়ির বাচ্চারা পড়ে ফেললেই মানে ভয়ঙ্কর কাণ্ড ঘটে যাবে। যার থেকেই সাহায্য নেন, যার যার পায়ে ধরেন, তারপর সেই পায়ে কুড়ুল মারেন। তাই ওনার কোনো কথাকে কেউ বিশ্বাস করে না। উনি নিজের প্রয়োজনে না হিন্দুকে পছন্দ করেন, না মুসলমানকে পছন্দ করেন। উনি নিজে ভোটের রাজনীতিতে এই দুই পক্ষকে ব্যবহার করেন মাত্র। তো আমি শুধু একটাই কথা বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন সেটা একমাত্র চুরির কর্পোরেটাইজেশন, অর্থাৎ কি সুন্দর পদ্ধতিতে এলাকা তোলাবাজির টাকা পুলিশের মাধ্যমে তৃণমূলের অ্যাকাউন্টে আসতে পারে, এটাই হচ্ছে ওনার মডেল। এবং বিজেপির যে বাকি যে নেতারা, তারা কি কাজ করেছে? একটাই, তারা একটাই কাজ করেছে, বিরাট বড় কোনো কাজ করেনি, ছেড়ে দিন। নরেন্দ্র মোদীজি পরিষ্কার গরিব মানুষের জন্য বাড়ি বানিয়ে দেননি, নরেন্দ্র মোদীজি রাস্তাঘাট বানিয়ে দেননি, নরেন্দ্র মোদীজি গরিব মানুষের জন্য বিনামূল্যে রেশন করে দেননি, নরেন্দ্র মোদীজি বাইশটার মতো এইমস বানিয়ে দেননি, নরেন্দ্র মোদীজি শহরে শহরে পরিষ্কার এত এয়ারপোর্ট বানিয়ে দেননি, হাজার হাজার কিলোমিটারের রাস্তা বানিয়ে দেননি, কিচ্ছু করেননি নরেন্দ্র মোদী, তাই তো? তা সারা ভারতবর্ষের এত উন্নতির যে কাজ হলো কে করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার মনে হয় যে এখনও বোধহয় কোনো একটা কারণে আপনার স্টাইল ঠিক আছে, আপনি গরিব সাংসদের থেকে আর কি স্টাইল করবেন। তো শুধু একটাই কথা বলবো যে একটু বাজে বকা কমালে ভালো হয়। রাজনৈতিক কেরিয়ার করবার তো ইচ্ছা আছে আপনার, আপনি যে ডিগ্রি পেয়েছিলেন কোত্থেকে, এম বি এ না কি বিএ জানি না, এম বিএ, তো সেই ডিগ্রি যেখান থেকে পেয়েছিলেন সেই দিল্লির কলেজ নাকি সেটাও তো লাটার ডুম হয়ে ফুটুম করে উঠে গেছে, তার বৈধতা নেই, আপনার ডিগ্রিরও বৈধতা নেই। আমাদের তো কাজ পরিষ্কার মানুষ দেখতে পাচ্ছে, যে কারণেই তো তৃণমূলের রাতের ঘুম চলে গেছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে এবং পরিষ্কার বিজেপি নেতাদের চলে এলেই মানুষ তাদের কাছে এগিয়ে আসছে, ভোট পড়ে যাচ্ছে বলেই নরেন্দ্র মোদীর পক্ষে ওনারা পরিষ্কার বোম লাঠি দিয়ে রক্তপাত ঘটাচ্ছেন। আর পশ্চিমবঙ্গের পুলিশ, মানুষ যখন লাঠি নিয়ে পাথর নিয়ে বেরোচ্ছে, যারা তৃণমূলের হয়ে তোলাবাজির অংশ করে লোকাল এরিয়ায়, তাদেরকে বলে দিচ্ছে জনগণ। তৃণমূলের যারা চুরি জোচ্চুরি সঙ্গী তারা নাকি আবার জনগণ। জেনে রেখে দিন অভিষেক বাবু, পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিনই চোরের পক্ষে কথা বলেনি, তাই চোরের পক্ষে গলাবাজি করাটা বন্ধ করুন, দাদাগিরি করাটা বন্ধ করুন। আপনাদের অনেক বড় বড় দাদা কিন্তু তিহারে গিয়ে কম্বল চাপা দিয়ে উন্নয়নে গুনছে, এক দুই তিন চার কোটি কত করেছিলাম, আজকে কোথায় এলাম, যাদের দিলাম তারা লপচাপানি করছে, বাতেলা মারছে, আর আমি তিহারে বসে আছি। সবার অভিশাপ আর হায় লাগবে। একটু ভালো লয়ার কনসাল্ট করুন।